Good morning everyone, welcome back to my channel Saheli Dinda Vlogs. আশা করি সবাই ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। তো আজকে তো বছরের প্রথম দিন, তাই আমি আর রথিন তো সকালবেলা উঠে রেডি হয়ে নিয়েছি। আমরা একটু হাঁটতে যাব, তারপরে বাড়িতে এসে মোটামুটি পুজো করব। আর আজকে সারাদিনটা কীভাবে কাটাই সেইটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তবে দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন ভিডিওটা কেমন হতে চলেছে।
নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ নববর্ষ। সবাই এই বছরটা ভালোভাবে কাটান এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। বড়রা আমার প্রণাম নেবেন এবং ছোটরা আমার ভালোবাসা নেবেন।
আমি একদম রেডি হয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে ঠাকুরের ভোগ করাও শুরু করে দিয়েছি। ঠাকুরের ভোগ করা হয়ে গেলে তারপরে আমি ঠাকুর ঘরের অন্যান্য সব কাজকর্মগুলো করব। ঠাকুরের জন্য আমি যে ভোগের রান্না করছিলাম সেই ভোগের রান্না করা আমার শেষ হয়ে গেছে। আমি এবারে ঠাকুর ঘরে এসে ফলগুলো কেটে নিচ্ছি। ফল কাটা হয়ে গেলেই আমি নিজে পুজো করব।
আমি রথিন বোন সন্ধেবেলা একটু মেলায় গেলাম, আর রথিন তো মেলায় এসে এখানে প্রণাম করে নিল। আমাদের এখানে যে মন্দির রয়েছে এখানে গোষ্ঠ পুজোও হয় পয়লা বৈশাখে, আর সঙ্গে ঝাঁপও হয়, চড়কও হয়। সবাই মিলে আমরা মেলায় এসে খুব মজা করলাম। আর রথিনও তো মেলায় ঘুরে প্রচণ্ড আনন্দ পেয়েছে, আর ওকে একটা সাপও কিনে দিতে হয়েছে মেলায়। আমরা তো মেলায় মোটামুটি ঘুরে নিয়েছি।
যদি এই ভিডিও ভালো লেগে থাকে please like, comment, share, subscribe. দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। Bye friends.